জ্বলবে, জ্বলাটাই স্বাভাবিক। আর এটা কিন্তু বাসায় গিয়ে খুলে আবার ওয়াশ করতে হবে, এটা একটু মাথায় রেখেন। হ্যাঁ, আপনি যদি কিছু মনে না করেন না, আমি আপনাকে নামিয়ে দিই, আপনি আমাকে একটু ধরে বসলেন।
Thank you please.
I can ride, সমস্যা নেই।
পাগল।
বাবা, কিরকম করে কি হয়েছে? মারামারি করছিস নাকি?
আরে মা, আমার কি মারামারি করার বয়স আছে নাকি? আমি বাজার করে মোটরসাইকেলটা ফিরতেছিলাম, ওই মোটরসাইকেলের সামনে হঠাৎ করে দুইটা বাচ্চা পড়ছে। আমি হার্ট ব্রেক করছি, মোটরসাইকেল স্লিপ করছে, পড়ে গেছি, এর ছিলে গেছে একটু। তেমন কিছু হয় নাই, একটু হালকা রক্ত বেরিয়েছে। ওই ছেলেটা, ওর কাছে ফার্স্ট এড বক্স ছিল, ও আসতে করে আবার সেভেন টাভেন লাগিয়ে ব্যান্ডেজ করে দিচ্ছে। খালি ও করতেছে, তোমার নাম জিজ্ঞেস করলো না, বাবা তোমার নামটা কি বলতো?
জি, আমার নাম আবির।
আচ্ছা, এখানে কার বাড়িতে আসছো?
আমি বেসিক্যালি ইউনিভার্সিটি একটা কাজে আসছি, রিসার্চ করছি।
ও আচ্ছা, তাহলে উৎসব কোথায়?
আমি বা কারো বাড়িতে উঠিনি, বাস থেকে নামতেই পেছন আপনার অ্যাক্সিডেন্ট, তো একটা হোটেল খুঁজে নেব।
জি, হোটেলে উঠবা মানে? আমার এত বড় বাড়ি থাকতে তুমি হোটেল উঠবা কেন? তুমি আমার এত বড় উপকার করছো, আর তুমি তো আসছো আমার গ্রামের কাজ করার জন্য। তুমি আমার বাড়িতেই থাকো, কোনো হোটেল মোটেল না। হ্যাঁ, ফাইনাল। বললাম কোনো নানাটা কাজ হবে না, আমি মিজান সরকার যেটা বলি সেটাই হয়, সেটাই ফাইনাল। ওকে, তোমার সাথে খরচ পরিচয় করে দিলাম তুমি তুমি আমার মা, এটা তো আন্টি, আর এটা আমার ছোট ভাই, আর এটা হচ্ছে আমার পিচ্চি ছেলেটা, আর আমার মামনি ইউনিভার্সিটিতে পড়ে সেকেন্ড ইয়ারে। ভালো হয়েছে?
না, thank you.
Abir, room ঠিকঠাক আছে তো?
পারফেক্ট।
বাবা, আজকে রান্নাটা কেমন হয়েছে?
কেন, তুই রান্না করেছিস?
না, মা রান্না করছে, কিন্তু আমি মাকে হেল্প করছি। লজিক্যালি আমি রান্না করছি।
হুম, তাই তো বলি যে খাবারে আজকে নতুন ব্র্যান্ড পাচ্ছি কেন? নতুন হাতের রান্না, তাই নতুন ব্র্যান্ড। শুনুন, মাঝে মাঝে রান্না কিন্তু, বুঝছিস?
কি এটা? এটা সেম ইলেকট্রিক, মানে
আলু লাগে না কারেন্টে?
আগুন লাগে না। আমি জি, কি জোরে টান দিতে হবে?
জোরে।
কি করছেন?
আমি আসলে এখানকার আবহাওয়া উপভোগ করছি।
হুম, আমাদের গ্রামের আবহাওয়া খুব সুন্দর।
আপু, কেন জানি গন্ধ পাচ্ছি, কি পাচ্ছিস না?
না।
আচ্ছা, আপনি সত্যি করে বলেন তো, আপনি কি পরিবেশ অনুভব করেছেন নাকি দূষিত করেছেন?
এত পাকনামি করতে বলছে কে তোকে? যা ঘরে যা, যা। ও সরি, মানে ও আসলে একটু দুষ্ট তো। বাবা বলেছে কালকে সকালে আপনাকে নিয়ে গ্রামটা ঘুরে দেখাতে।
গ্রেট, খুবই ভালো হয়।
ঠিক আছে, তাহলে কালকে সকালে।
Thank you.
G, welcome. Good night. কি?
আমার কিছু ছবি তুলে দিবেন?
অবশ্যই তুলে দিতে পারবো, কিন্তু আমি একদম ভালো ছবি তুলি না।
ওকে, আপনি তুলে দিলেই হবে।
ওকে। বাহ, আপনার হাতে তো জাদু আছে।
ও সরি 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 সরি, এটা আমার বলা উচিত ছিল। আপনার হাতে জাদু আছে, ভালো ছবি তোলেন।
না না, মানে মানে আমি বলছি যে আপনি দারুণ ছবি তোলেন।
তাহলে ও না না, এমন কিছু না, আপনি সুন্দর তাই ছবি সুন্দর আসে। যে কোনো একজনকে দিয়ে দেন ক্যামেরা, ছবি তুলতে বলেন, এমনই আসবে।
আমি সুন্দর?
না,
তা আপনি তো মাত্র এটা বললেন।
খুব বলেছি, আপনি সুন্দরী, খুব সুন্দর। সুন্দর তো ছেলেরা হয়।
আমাদের গ্রামটা সুন্দর না?
হুম, খুবই সুন্দর। এতটা সুন্দর যে ইচ্ছে করতে থেকে দেয়।
তাহলে আমি থাকার ব্যবস্থা করতে পারি।
কিভাবে?
আমাদের গ্রামে একটা মেয়ে আছে, ময়না। ওর বাবা বিদেশে থাকে, ফ্যামিলি ভালো, মানে টাকা পয়সা আছে। এখন ওর ফ্যামিলির সাথে যদি কথা বলি, তাহলে ময়নাকে আপনার সাথে বিয়ে দিয়ে দিবে। তখন আপনি গ্রামে পার্মানেন্ট থেকে যেতে পারবেন। ভালো না আইডিয়াটা?
খুব পচা।
মজা করছিলাম তো, যেটা বলছিলাম, গ্রাম সুন্দর, শহর সুন্দর না?
হুম, ভাবতে গেলে আমাদের পুরো দেশটাই সুন্দর। দেশের গ্রাম সুন্দর, শহর সুন্দর, মানুষগুলো সুন্দর।
খুবই সুন্দর অনুভূতি।
একটা জিনিস শুধু সুন্দর না গ্রামে,
কি গ্রামে মেয়েরা?
হচ্ছে
তাহলে কি?
গ্রামের নেটওয়ার্ক।
হ্যাঁ, বুঝেন তাহলে এই ঝামেলাই পোহাতে হয় প্রতিটা দিন।
আমি ওখান থেকে ট্রাই করছি, তোমার সাথে একটু কথা বলবো।
মিতু আপা, মামি ডাকে।
আপনি তাহলে নেটওয়ার্ক খোঁজেন, আমাকে ডাকছে, আমি যাই। Good night. জায়গাটা সুন্দর না?
হুম, সুন্দর।
আমার যখন খুব মন ভালো থাকে অথবা খুব মন খারাপ থাকে, তখন আমি এখানে আসি। এর আগে কখনো কাউকে এখানে আসা হয়?
আমার কেন নিয়ে আসলেন? আমি স্পেশাল কেউ?
ব্যাপারটা সেরকম না, জয়েন্ট ফ্যামিলিতে বড় হওয়ার কারণে বাইরে কোনো বন্ধু হয়ে ওঠে নাই। বন্ধু বলতে শুধু দাদুমণি আর ছোটকাই।
একটা প্রশ্ন করবো
করে।
ব্যক্তিগত। আপনি তো বললেন আপনার যখন মন খুব ভালো থাকে তখন আপনি এখানে আসেন, বা যখন মন খারাপ থাকে তখন এখানে আসেন। মন খারাপের কারণ কি? কেউ কষ্ট দিয়েছে? খুব ভালোবেসে, যত্নে?
প্রেম ভালোবাসার জন্য কি শুধু মন খারাপ হবে ব্যাপারটা আমি বিশ্বাস করি না। অনেক কারণে মানুষ মন খারাপ হতে পারে, আর আমার পরিবার এসব পছন্দ করে না। আপনি তো জানেন প্রেম ভালোবাসার কারণে পরিবারের এত বড় অংশ আমাদের হারাতে হয়েছে।
কি বড় অংশ?
আমার ছোট ফুপি, ওনাকে কখনো দেখে নেয়নি, কিন্তু শুনেছি অনেক ভালো ছিল, সবার অনেক যত্ন করতো, পরিবারের সবাইকে অনেক ভালোবাসতো, আদর করতো, অনেক অনেক যত্ন করে রাখতো। কিন্তু লাভ ম্যারেজের কারণে ওনাকে আমাদের হারাতে হয়েছে।
এই জন্য আপনি প্রেমকে ভালো মনে করেন না, তাই তো?
ব্যাপারটা ভালো মনে করার খারাপ মনে করার না, পরিবার পছন্দ করে না তাই কখনো করাবে।
ভুল কনসেপ্ট। দেখেন, প্রেম যখন আপনার জীবনে আসবে আপনি টেরও পাবেন না, আপনার কাছে পারমিশনও নেবে না, হুট করে আপনার হৃদয়ের ভিতরে একটা বাসা বেঁধে ফেললো।
আপনি খুব অদ্ভুত করে কথা বলেন, আপনাকে যত দেখি ততই অবাক হই।
আমাকে বাইরে থেকে যেমন দেখা যায় আমি ভিতরের মানুষটা এমন না।
ভিতরে কিরকম?
যতটুকু জানেন অতটুকু থাক, বাকিটা তো ব্যক্তিগত।
মানুষ সবচেয়ে বেশি কিসের প্রেমে পড়ে জানেন?
কিসের?
কথা। একটা মানুষের কথা বলার ধরন, শব্দচয়ন, এগুলো আরেকটা মানুষকে আকৃষ্ট করে। আর আমার মনে হয় আপনি সে ব্যাপারে অনেক দক্ষ।
মোটেও দক্ষ না।
এখানে অনেক রোদ, চলেন অনেক দূর যাই।
ভালো রাখার পরে চলে গেল। চলো। আসসালামু ভাইয়া। আসসালামু আলাইকুম। জি, আমি আবির, ঢাকা থেকে আসছি। আপনার সাথে কথা বলা যাবে?
অবশ্যই ভাই, বলা যাইব। কি বলবেন বলেন।
ভাইয়া, আমি আসলে একটা বিষয় নিয়ে রিসার্চ করতেছি। রিসার্চের কারণে আপনাদের গ্রামে আসছি। আমার রিসার্চের প্রধান বিষয়গুলোর ভিতরে আপনাদের জেলেদের লাইফস্টাইল, আপনারা কিভাবে মাছ ধরেন, কেমন আছেন, সবকিছু মিলিয়ে। হ্যাঁ, সো আমি কি একটু আপনার ছোট্ট একটা ইন্টারভিউ নিতে পারি? মানে কিছু প্রশ্ন করবো, আপনি উত্তর দিবেন, আর জাস্ট কয়েকটা ছবি নিব।
আরে আপনি ইউটিউবার না? আপনি তো ইউটিউবে দেখছি আমি।
আমাকে আমাকে ইউটিউবে দেখেননি, হয়তো আমার মতো দেখতো অন্য কেউ। আমার এটা আসলে ইউনিভার্সিটির জন্য করা তো। জাস্ট কয়েকটা প্রশ্ন করবো, করতে পারি?
আচ্ছা করেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সালাউদ্দিন।
সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাই, আপনি তো একজন জেলে। এই যে আপনাদের পানির উপরে জীবনযাপন, বের হচ্ছেন, ঝড় বাদল, কত দুঃখ কত কষ্ট, আচ্ছা না, সব মিলে আপনার কি সন্তুষ্ট এই জীবন নিয়ে?
আলহামদুলিল্লাহ। সকালে মাছ ধরতে আসি, বিকালে যায় বিক্রি করি, বিক্রি করে বাসায় যায় বউরে কই অল্প কিছু রান্না করে, অল্পতে খাইয়া সুন্দর শান্তির মতো ঘুম।
আলহামদুলিল্লাহ আছে ভাই, আপনার দোয়ায় অনেক ভালো আছে ভাই।
বাহ, সুন্দর। আচ্ছা, সবসময় তো মাছ ধরতে পারেন না, I mean ঝড় হয়, বৃষ্টি হয়, তখন তো হয়তো বা নৌকাও নামাতে পারেন না, বা অনেক সময় তো সরকারি ভাবে বিভিন্ন মৌসুমে মাছ ধরা নিষেধ থাকে, তাই না? ওই সময়গুলোতে কিভাবে চলেন, মানে অন্য কোনো কাজ করেন কি?
ভাই এটা আপনি কি করেন? আপনাদের শহরের মধ্যে আমাকে এত বড় পেট, আমাকে পেট দেন না, তার কি করব পেট? অল্প খাই, অল্প জমাই, ওটা দিয়ে মনে করেন সন্তুষ্ট আমি। আর ওই যে কিছু টাকা জমানো থাকে ওই সময়টা ওটা দিয়ে চলাই দিই। আর বড় কথা হলো কিস্তি একটা আছে, বুঝেন নাই?
সুন্দর।
আচ্ছা ভাই একটা মিনিট আইতেছি।
সরু।
সরি ভাই, তারা করে আপনার একটু। হ্যাঁ, পানির মধ্যে থাকে তো সারাদিন, মনে করেন একটু পর পরই, বুঝেন নাই?
না সমস্যা নেই। আচ্ছা, মানে কি ঘন ঘনই হয় না? আচ্ছা, যদি কিছু মনে করেন যে এমনি এটা আমার রিসার্চের বাইরে একটা প্রশ্ন, কতবার এরকম দিনে আপনারা প্রসব করেন?
এই আপনার ধরেন এক ঘন্টা।